আমি তো আমার শপথ রেখেছি অক্ষরে অক্ষরে আমি তো আমার শপথ রেখেছি অক্ষরে অক্ষরে যারা প্রতিবাদী তাদের জীবন দিয়েছি নরক করে দাপিয়ে বেড়াবে আমার দল অন্যে কবে না কথা দাপিয়ে বেড়াবে আমার দল অন্যে কবে না কথা বজ্রকঠিন রাজ্য শাসনে এটাই স্বাভাবিকতা গুলির জন্য সমস্ত রাত সমস্ত দিন খোলা গুলির জন্য সমস্ত রাত সমস্ত দিন খোলা বজ্রকঠিন রাজ্যে এটাই শান্তি শৃঙ্খলা যে মরে মরুক অথবা জীবন কেটে যাক শোক করে যে মরে মরুক অথবা জীবন কেটে যাক শোক আমি আজ জয়ী আমি আজ জয়ী সবার জীবন দিয়েছি নরক করে